হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে সবাইকে জানাই রথ পুজোর দিনে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন, বড়দের প্রণাম, ছোটদের অফুরন্ত ভালোবাসা। এই রথ পুজোর দিনে সবাই আনন্দ করো, মজা করো, হই হুল্লোড় করো। প্রত্যেক বাড়িতেই রথ পুজো হয়, বা রথ পুজো হয়, তারপর রথ টানা টানা হয়, তারপর জগন্নাথ প্রভুকে দর্শন করে, মানে ছোটোবেলার কথা বলছি, মানে ছোটোবেলায় আমি আর আমার বোন আর কিছু ছোট ছোট খুদে শিশু, মানে খুদে বন্ধুরা মিলে, সবাই মিলে মানে বাড়ির লোকরা রথ টেনে জগন্নাথ প্রভুকে দর্শন করে আমরা রাস্তায় বেরিয়ে পড়তাম। দিয়ে তাড়াতাড়ি করে রাস্তায় বেরিয়ে পড়তাম, দিয়ে রথ টানতাম, ভেপু বাসে পু পু করে বাজাতাম। হ্যাঁ, আর মা বলতো অত দেরি করে আসবি না, তাড়াতাড়ি চলে আসবি, আর অত দূরে যাবি না। আমি বলতাম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এসব দিনের কথা সত্যি খুব মনে পড়ে যায়। আর বাড়িতে আগে হতো লুচি, তার মালপোয়া তো মাস্ট, আর হচ্ছে কুমড়োর বড়া, তারপর লুচি, আলু ভাজা, কুমড়ো ভাজা, আম, কাঁঠাল, এগুলো আমাদের বাড়িতে মানে রথ পুজোর দিনে হয়। তোমাদের বাড়িতে এগুলো হয়? অবশ্যই কমেন্টে বলো। আর সবাই বলো জয় জগন্নাথ। বাপের বাড়ি থেকে, হ্যাঁ, বাপের বাড়িতে আম কাম্মা আমাকে, আমার বরকে মানে নেমন্তন্ন করেছে রথ পুজোর দিনে, সকাল থেকে নেমন্তন্ন করেছে। এবার যাব, এখনও বেরোইনি, এবার বেরোবো। বাপের বাড়িতে বিকেলবেলায় রথ পুজো হবে, সেখানে কি কি আর কি কি হচ্ছে সেগুলো অবশ্যই সব ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরবো। সবাই খুব আনন্দ করো রথ পুজোর দিনে, দিনটাতে খুব মজা করো, ভালো থেকো, সুস্থ থেকো। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। এই আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। স্কার্ট পরেছি, আনন্দ করো, মজা করো, হই হুল্লোড় করো, খুব আনন্দ করো। মানে আমার বাড়িতে, আমার শ্বশুর বাড়িতে জগন্নাথ ঠাকুর আছে, জগন্নাথ ঠাকুরকে ছোট্ট করে মালা আর একটু লাড্ডু দিয়েছি আর জল দিয়েছি। ওই একটু বাদে বাপের বাড়িতে যাব, ওখানে গিয়ে দেখা হচ্ছে। টাটা। আজকে সবাইকে জানাই রথ পুজোর দিনে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন। সবাই ভালো থেকো, আনন্দ করো, হই হুল্লোড় করো, মজা করো। বড়দের প্রণাম, ছোটদের অফুরন্ত ভালোবাসা।
সবাইকে জানাই শুভ রথযাত্রা, সবাই যেন ভালো কাটুক। জয় জগন্নাথ।
আমাদের বাড়িতে রথ পুজোর দিনে কি কি হচ্ছে, মানে আমার আমাদের বাড়িতে হচ্ছে মালপোয়া, তারপরে হচ্ছে কুমড়ো ফুলের বড়া, লুচি, বেগুন ভাজা, আলু ভাজা, এগুলো হয়। আর আম কাঁঠাল তো থাকেই ফলের মধ্যে, এগুলো আমাদের বাড়িতে হয়। তোমাদের বাড়িতে আর কি কি হচ্ছে সেগুলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা। এটা কি সুন্দর না, মানে মেঘগুলো কি সুন্দর, মানে না, আর এদিকটা একদম মেঘলা পুরো। সত্যি ওয়েদারটা সত্যি খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে রোদ্দুর পড়েছে হালকা করে। আমি জানি রথ পুজোর দিনে খুব বৃষ্টি হয়, এখন দেখছি রোদ্দুর পড়েছে। কালকে খুব বৃষ্টি হচ্ছিল, ভালোই লাগছিল, ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা খুব সুন্দর লাগছিল। রথ পুজোর দিনে সকালবেলাটা কি রোদ্দুর ছিল, তারপর যে বেলা হলো কি মেঘ কালোয় ঝড় বৃষ্টি হচ্ছিল। এখন বাপের বাড়িতে চলে এসেছি। সকালে ব্রেকফাস্টে আজকে খেলাম হচ্ছে কচুরি আর তরকারি, জিলিপি এসব খেলাম। সবাইকে জানাই শুভ রথযাত্রার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
এখন বাপের বাড়িতে খুব মজা করছি আমরা, ফ্যামিলির সঙ্গে খুব সুন্দর মুহূর্ত কাটাচ্ছি। বিকেলে রথ পুজোর সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা। বিকেলবেলা খুব সুন্দরভাবে রথটাকে সাজিয়েছে। ফার্স্টে পদ্ম ফুল দিয়ে, রজনীগন্ধা, গোলাপ ফুল দিয়ে খুব সুন্দরভাবে রথটাকে বনু আর কাম্মা মিলে সাজিয়েছে। মানে রাধা গোবিন্দ দেখতে পাচ্ছ বন্ধুরা, পদ্ম ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছে। সবাই বলো জয় জগন্নাথ। এখানে পাঁপড় ভাজা দেখতে পাচ্ছ, লুচি, বেগুন ভাজা, আলু ভাজা, মালপোয়া, কুমড়ো ভাজা প্রসাদের মধ্যে আছে। আর ডেকোরেশনটা সত্যি অপূর্ব হয়েছে। এখানে হালুয়া আছে, মিষ্টি, কাঁঠাল, আম, শসা, খুব সুন্দর আয়োজন হয়েছে। সবাই জগন্নাথ প্রভুকে দর্শন করে নাও। এখানে আম আছে, আশফল আছে, মিষ্টি আছে, রাবড়ি আছে, ঠিক আছে। সমস্ত ঠাকুরকে খুব সুন্দর রজনীগন্ধা মালা দিয়ে, গোলাপ ফুল দিয়ে, পদ্ম ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। একটা ছোট্ট ঠাকুর ঘরে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। কাম্মা আরতি করছে, পুজো করছে, মানে রথ পুজোর দিনে কাম্মা আরতি করছে। সবার মঙ্গল করো, জয় জগন্নাথ, বিপদ থেকে রক্ষা করো। দিয়ে আমার আমার বর রথ টানছে, দিয়ে নমস্কার করে নিল। আমি রথ টানছি। সবাই বলো জয় জগন্নাথ। প্রসাদের মধ্যে আছে কাঁঠাল, পাঁপড় ভাজা, মালপোয়া, পটল ভাজা। কিছু কিছু ফটোস তোমাদের কাছে তুলে ধরলাম। যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা প্লিজ পেজটাকে ফলো করে দিও, আর অবশ্যই কমেন্ট করো আর প্রচুর শেয়ার করো। টাটা।